ভিডিওটি খেলাপ্রেমিক ভাইদের জন্য, অর্থাৎ কোনো খেলা যখন প্রথম অনুষ্ঠিত হয় তখন সেই খেলাটি উপভোগ করার জন্য আমরা হয়তো অন্য কারো শরণাপন্ন হতে হয় অথবা কারো সাহায্য নিতে হয়, কিন্তু আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব এমন একটি প্রসেস যেটি ব্যবহার করে এখন থেকে ঘরে বসেই আপনাদের হাতে থাকা স্মার্টফোনে যে কোনো খেলা উপভোগ করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলে যাচ্ছি মেইন ভিডিওতে, let's start.
আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে খেলাগুলো উপভোগ করার জন্য আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির স্ক্রিনটি ওপেন করে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করার প্রয়োজন হবে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিচ্ছি। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেওয়ার পর এখান থেকে যে আপনারা দেখতে পারবেন উপরের দিকে যে সার্চ অপশন, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো এখান থেকে আপনারা ট্যাপ করে দিবেন স্পোর্টস জেএফওয়াই লিখে আপনারা সার্চ করে দিবেন। তো এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড শো করবে। তো এখান থেকে আপনারা যে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন স্পোর্টস জে এফ ওয়াইয়ের যে প্রথম ওয়েবসাইট, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। তো এখান থেকে নিচে আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন ডাউনলোড এপিকে নামক যে অপশন, এখান থেকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করার জন্য ডাউনলোড এপিকে অপশনে ক্লিক করে দিবেন। তো ডাউনলোড এপিকে অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে অ্যাড শো করতে পারে। তো এখান থেকে আপনারা রাইট কর্নারে দেখতে পাচ্ছেন উপরের দিকে যে রাইট কর্নারে ক্রস আইকন, তো এখান থেকে আপনারা ক্রস আইকনে ক্লিক করে দিবেন। দেন আপনাদেরকে আবারও স্ক্রল ডাউন করে নিচের দিকে যেতে হবে। তো এখান থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন ডাউনলোড স্পোর্টস জে এফ ওয়াই যে যে অপশনটি দেখতে পাচ্ছেন এপিকে ডাউনলোড অপশন, তো এখান থেকে আপনারা ডাউনলোড স্পোর্টস জে এফ ওয়াই অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করার জন্য এখান থেকে যে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাগেইন নামক যে অপশন, এখান থেকে আপনারা ডাউনলোড অ্যাগেইন অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ওপেন অপশনে ক্লিক করে দিবেন অ্যাপসটি ওপেন করার জন্য। তো অ্যাপসটি ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড শো করবে, অর্থাৎ স্পোর্টস যে এফ ওয়াই যে অ্যাপসটি এটি আপনার ফোনে ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। তো এখান থেকে অ্যাপসটি ইনস্টল করার জন্য এখান থেকে যে আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল অপশন, তো এখান থেকে আপনারা ইনস্টল অপশনে ক্লিক করে দিবেন। তো ইনস্টল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর সফটওয়্যারটি দেখবেন অটোমেটিকলি ইনস্টল হয়ে যাবে। তো এখান থেকে আপনারা অ্যাপসটি ওপেন করার জন্য এখান থেকে যে দেখতে পাচ্ছেন ওপেন অপশন, তো এখান থেকে আপনারা ওপেন অপশনে ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পারবেন যে স্পোর্টস যে এফ ওয়াই যে মেইন যে অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ড আপনাদেরকে সেখানে নিয়ে যাবে। তো এখানে আবারও আপনাদের সামনে অ্যাড শো করতে পারে। তো এখান থেকে আপনারা রাইট কর্নার দেখতে পারবেন স্কিপ অপশন, তো এখান থেকে আপনারা স্কিপ অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্পোর্টস যে এফ ওয়াই যে মেইন অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ড, তো এখান থেকে ড্যাশবোর্ডটি শো করছে। তো এখান থেকে বর্তমানে দেখাচ্ছে যে কোনো খেলা Live চলছে না। যদি খেলাগুলো Live চলতো তাহলে অন এয়ার লেখাটি শো করতো। তো এখান থেকে বর্তমানে দেখাচ্ছে যে কোন খেলা কখন অনুষ্ঠিত হবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই খেলাটি সাত সাত দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে চারটা পিএমে। আবার এই খেলাটি দেখাচ্ছে যে সাত সাত দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে পাঁচটা পিএমে। তো এখান থেকে যদি আমরা এই খেলাটি উপভোগ করতে চাই, তো আমি যদি এই খেলাটির উপরে ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন খুব সহজে আমাকে এই অ্যাপ্লিকেশনটি খেলাটিতে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি লোডিং করে খেলাটি নিয়ে গেল। একইভাবে আপনারা চাইলে এখন থেকে যে কোনো খেলা খুব সহজে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে উপভোগ করতে পারবেন। অর্থাৎ আপনারা Live ফুটবল, ক্রিকেট অথবা যে কোনো খেলা আপনারা খুব সহজে উপভোগ করতে পারবেন আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো ভিডিওটি দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন তো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম আরও ইন্টারেস্টেড ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।